তোমরা অনেকেই জিজ্ঞেস করো, দিদি ভাই তোমার দাদা ভাইয়ের সাথে লাভ ম্যারেজ কি অ্যারেঞ্জ ম্যারেজ, তোমাদের বাড়ি কোথায়, তোমার শ্বশুর বাড়ি কোথায়, বাপের বাড়ি কোথায়? চলো আজ তোমাদের সাথে সেটাই শেয়ার করব, আমাদের বিয়ে এবং প্রেম ঝগড়া খুনসুটির গল্প। তো চলো স্টার্ট করা যাক। দিনটা ছিল 4 ফেব্রুয়ারি, দেখতেই পাচ্ছ আমার গায়ে হলুদ ছিল। আরে আরে হ্যাঁ হ্যাঁ, আমার যে বর আছে তার সাথেই ছিল। আমার একটাই বর যেটা ফিক্স, ঝগড়া করি ঝাঁটি করি মারামারি করি ওর সাথেই করব। তো যাই হোক, 4 ফেব্রুয়ারি যেই দিনটা ছিল সেটা হচ্ছে আমার বিয়ের দিন। বাট তোমরা এটা জানো, এই দিনটাই কিন্তু আমাদের লাভ অ্যানিভার্সারি ছিল গাইস। এই দিনেই ফার্স্ট টাইম তোমাদের দাদাভাই আমাকে প্রপোজ করেছিল। এবার গল্পটা স্টার্ট করা যাক। অ্যাকচুয়ালি আমি যেই জিমে জিম করতাম সেটা হচ্ছে মন্ত্রা। সেই মন্ত্রাতে ভর্তি হয়েছিলাম। তো তোমাদের দাদাভাইও অ্যাজ ইউজুয়াল ভর্তি হয়েছিল। তো তোমাদের দাদাভাই এত গুন্ডার মতো করে তাকাতো, আমি তোমাদের দাদাভাইকে একদম দু চোখে সহ্য করতে পারতাম, লিটারালি হেট করতাম। তো হেট করতাম। তো হঠাৎ করে একদিনকে বাড়ি এসে দেখি আমার যত ফেসবুকে ফটো ছিল সেগুলোর মধ্যে শুধু রিয়াকশন আসছে। কি রিয়াকশন? Love reaction. আমি ভাবলাম কে হঠাৎ এত ভালোবাসা দিচ্ছে আমায়। প্রোফাইলটা খুঁজে দেখি ও বাবা, এই সেই শয়তান ছেলেটা, গুন্ডাটা। আমার তো দেখে ভীষণ রাগ উঠছিল, কারণ টং টং করে বাজতেই থাকছিল। আমি ডিরেক্ট মেসেজ করি মেসেঞ্জারে, আরে এত ডিস্টার্ব করছেন কেন, এত লাভ রিয়াক্ট কেন দিচ্ছেন? আবার লিখছে হাই কেমন আছো? আমি বলছি হাই ফাই বন্ধ করে আগে আপনি বলুন এত বারবার করে লাভ রিয়াক্ট দেওয়ার কি আছে। তো তারপরে আর কোনো রিপ্লাই দেয়নি, ভালো কথা। তারপরে ও বাবা 2-3 দিন পরে হঠাৎ করে বলে, এই তুই আমাদের জিমে জিম করিস না? আমি বললাম হ্যাঁ, তো কি হয়েছে তাতে? তারপরে আমি না একটু খুব রেগে রেগে কথা বলেছিলাম, ওই যে আমার তোমাদের দাদা ভাইকে একদম সহ্য হতো না, একদম গুন্ডা গুন্ডা লাগতো, তো আমার পছন্দই হতো না, মনে হতো মারকুটে একটা ছেলে, হাসি নেই মুখে যাচ্ছে তাই, তো এরকমই ফিল হতো। তারপর 2-3 দিন পরে হঠাৎ করে জিমে যাচ্ছি, আমাকে বলে শোন শোন চল একদিন আমরা একসাথে জিমে যাই। এবার দেখো আমারও একদমই ইচ্ছে নেই একসাথে জিমে যাবো, আমি কেন ওর সাথে জিমে যাবো? আর আমার কপাল দেখো, ভালো কথা। তারপরে একদিনকে কি হলো, আমি জিমে গেছি, এবার তোমাদের দাদাভাইও রাতেই জিমে যেত সন্ধেবেলা। তো আমার কপাল এটা ভালো না খারাপ আমি বলতে পারবো না তোমাদেরকে। দেখো আমি জিম করতে করতে হঠাৎ করে ব্ল্যাক আউট হয়ে সেন্সলেস হয়ে জিমে পড়ে যাই। আর তোমাদের দাদাভাই এটা দেখে তো পুরো ব্ল্যাক আউট হয়ে যায়, মাথায় ঘুরে যায়। তারপরে বাড়ি এসেছি, বাড়ি আসার পরে তো রাতের পর রাত মেসেজ, কি হয়েছে কি হয়েছে, আরে আমার তো শরীর খারাপ, আমি তো রিপ্লাই দিতে পারছিলাম না। তারপরের দিন আবার অ্যাজ ইউজুয়াল আমি জিমে গেছি, ও আমাকে রাস্তার মধ্যে দেখে ধরে বাবা মায়ের দিব্যি দিয়ে বলছে তোকে এক্ষুনি আমার সাথে ডাক্তারের কাছে যেতে হবে। তো আমার ডক্টরের নামটাও মনে রয়েছে, হয়তো ব্যারাকপুরে বসে। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করছি না, পুরোনো স্টোরিটা মনে পড়ে গেল, ওনার কাছে দেখিয়ে নিয়ে এসেছিল। বাট আমি জানি না কেন ওই মুহূর্তেই ওই গুন্ডাটার প্রতি একটা সফট কর্নার কাজ করে গেছিল। তো তারপর অ্যাজ ইউজুয়াল মনের মধ্যে হালকা হালকা প্রেম জন্মাতে থাকলো, আর কি ঝগড়াঝাটি পথ চলা শুরু আমাদের। তারপরে তো চুটিয়ে প্রেম ঝগড়া, কতবার ঝগড়া কতবার ব্রেকআপ হয়েছে তোমাদের সাথে সেটা হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। 2015-তে 4 ফেব্রুয়ারিতেই আমাদের এই ঝগড়াঝাটি পথ চলা প্রেমের গল্পটা স্টার্ট হয়েছিল, আর এই প্রেমটাকে পরিণতি দেওয়া হয়েছে আমাদের 4 ফেব্রুয়ারি 2021-এ। মানে ঝগড়াঝাটি পথ চলা সবকিছু মিলিয়েই আমাদের একসাথেই আবার 4 ফেব্রুয়ারিতেই লাভ অ্যানিভার্সারি দিনকেই বিয়ে হয়েছিল। মানে এটা না আমার কাছে জাস্ট একটা অবাক করা বিষয়, বা আমি ভাবতেও পারিনি কখনো যেদিনকে আমাদের লাভ অ্যানিভার্সারি সেদিনকেই আবার আমাদের বিয়ে হবে। তো যাই হোক, এটা একটা আমার কাছে আলাদা আনন্দের বিষয়, যেটা সত্যি কথা কখনোই ভাবিনি যে এই ঝগড়াঝাটি রিলেশনশিপটা কোনোদিনও পূর্ণতা পাবে। এখন বর্তমানে 2024 আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমার বর্তমানে একটা ছোট বেবি আছে যার অলরেডি 11 মান্থ এজ। এখন যখন শেয়ার করছি না সেই পুরোনো দিনগুলো, প্রত্যেকটা কাটানো মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করছি আর মনে পড়ছে। যদিও বা তোমাদের দাদাভাই একদমই ভয়েস ওভার দেবে না, তার কারণ ও একটু শাই পার্সন আর ওইভাবে ভয়েস ওভার দিতেও পারবে না, তাই জন্য ওর হয়ে আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, কেমন লাগলো বলতো লাভ স্টোরিটা? আর সত্যি কথা বলতে এই জিম থেকে লাভ স্টোরিটা আমার কাছে অনেকটাই স্পেশাল। ভেবেছিলাম প্রি ওয়েডিং এ আমরা জিমেই pre wedding video shoot photography করবো, বাট সেটা আমাদের বিয়েটা না একদম লকডাউনের পরপরই হয়েছে। বাট কপালটা দেখো 2020-তে একদম সেই লকডাউন, আমাদের বাড়িতে বিয়ের কথা হচ্ছে, 50 জন ইনভাইট, সেই কি একটা টেনশন, কাউকে বলতে পারবো কি পারবো না, মানে ভীষণ একটা টেনশন। মানে সত্যি কথা বলছি, তখন আমরা এটাই ভাবছিলাম মনে হয় এইবার বোধহয় আমাদের বিয়েটা আর হবে না, ব্রেকআপটা আবার হয়েই যাবে। কারণ আমাদের মধ্যে এতবার ব্রেকআপ হয়েছে, ব্রেকআপ হতে হতো এই এত দূর এসে পৌঁছেছি, হয়তো ভালোবাসার টান ছিল বলে। আচ্ছা, তোমরা কি মনে করো আবদার তার কাছেই সাজে যে আবদার রাখে, তাই না? লোকে একটা কথা ঠিকই বলে, ভালোবাসা তখনই সুন্দর যখন মানুষটা তুমি সঠিক চয়েস করবে। এটা একদম সত্যি কথা, আমিও ফিল করতে পারি। কারণ তোমাদের দাদাভাইয়ের সাথে ঝগড়া করি ঝাঁটি করি, হাজার ঝগড়া পরেও আমাদের কোনোদিনও এটা মনে হয়নি যে আমি অন্য কারোর দিকে দেখবো বা তোমাদের দাদাভাই অন্য কারোর দিকে দেখবে। ঝগড়া করবো, মারামারি করবো, তাও মনে হয় দুজনের চুলের মুঠি ধরে মারামারি করবো। এটাই সত্যি যে তোমার ভালোবাসার মানুষ যদি সঠিক থাকে, তোমার আর কাউকে প্রয়োজন হবে না, ঝগড়াটাও তার সাথে হয়ে যাবে আর সবকিছুই তার সাথেই চলে যাবে। তো যাই হোক, দেখতে দেখতে গল্প করতে করতে তোমাদের সাথে লাভ স্টোরি শেয়ার করতে করতে দেখো বিয়ের মুহূর্তটাও চলে এসেছে। আর তো ফাইনালি তোমাদের দাদা ভাই দেখো একদম বরের সাজে প্রিপেয়ার্ড হচ্ছে।
যে এত বছর প্রেম করে তোমাদের দিদিভাইকে মানে আমাকে বিয়ে করতে আসবে বলে। জানো তো মনের মধ্যে হাজারো আনন্দ, হাজারো আনন্দ, বাট হাজারো হাজারো টেনশন যে কি হবে, কি করব, কি না করব, সবকিছু পারফেক্ট ভাবে হবে কিনা। তো যাদের বিয়ে হয় তারা এটা রিলেট করতে পারবে, বিয়েতে আনন্দের থেকে টেনশনটা বেশি থাকে। বাট আমার তো এটা হয়েছে, জানি না তোমাদের কার কার কি হয়েছে। তো বলো আমার সাজটা কিরকম হয়েছিল আর ডেকোরেশনটাও কেমন হয়েছিল জানিও। আমার সাজটা আমি সেজেছিলাম ব্যারাকপুর মেকআপ আর্টিস্ট ময়ূরীদির থেকে, আর ভিডিওগ্রাফিতে আছে কে বলো তো, মিলন বিশ্বাস, যাকে আমি তোমাদের ডেসক্রিপশনে ট্যাগ করে দেবো। তো দেখো আমার কাকু বর আনতে গেছিল, আর এখানে আমার অবস্থা দেখো, টেনশন যতই হোক আমাকে ভিডিও করতেই হবে, সুন্দর পোজ দিতেই হবে। বাট আমি জানি না কেন বিয়ের দিনকে না ভালো পোজও আসছিল না, মনের মধ্যে ভয় ভয় হচ্ছিল যে সব ঠিক হবে কিনা। তো দেখতে পাচ্ছ ফাইনালি বাবু বেরিয়ে যাচ্ছে বিয়ে করতে আসবে বলে, তো গাড়ি পাঠানো হয়েছে। গাড়িটার ডেকোরেশনটা কেমন হয়েছে জানিও। আচ্ছা তোমাদের যখন বর এসেছিল সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছে এই বর এসছে বর এসছে বলে, তোমাদের বুকের ভেতরটা কি ধাকপাক করেছিল? আমার তো ভীষণ ভাবে করছিল, মানে বুকটা জাস্ট ধরাস ধরাস করছে যে আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে মানে সেই সময়টা পেয়ে যাব যার জন্য এতদিনের অপেক্ষা, এত ঝগড়া, এত ঝাঁটি, এত বাধা, এত বিঘ্নতা পেরিয়ে আজকের দিনটাকে পাওয়া হয়েছে। কি বলো, সত্যি সত্যি আমারও মনে ছিল আমি একটু যাই দৌড়ে গিয়ে দেখি বর এসছে, সবাই নাচানাচি করছে, আমিও নাচানাচি করি, কিন্তু ওই যে আমি নাচানাচি করতে পারিনি, কারণ সবাই বলছে যেতে দেবো না, যেতে দেবো না। ওই কিছু নিয়ম থাকে হয়তো শুভ দৃষ্টির আমাদের, তার জন্য।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপ নিয়ে
सलवा सितारों वाली शगना के शब आए रे, बन्नों से बनने के मिलने की जो रुत लाई रे, शहनाई यूं गूंजे सबके आंखें भर आए रे, शहनाई यूं गूंजे सबके आंखें भर आए रे।
ओ 16 बरस के दो कदम चौखट के बाहर क्या गए, तेरी कुड़माई के दिन आ गए। हाय बन्नो परदेसिया के देश के चौबारे तुझको भा गए, तेरी कुड़माई के दिन आ गए।
ये वही वर है तरस गई थी जिसके लिए वरमाला।
एक विवाह ऐसा भी कभी जिसे नहीं कोई भूलने वाला। आंखों में आंसू ऐसे सजे हैं फूलों पे जैसे शबनम।
संग संग रहेंगे जन्म जन्म,
संग संग रहेंगे जन्म जन्म।
राम राम जय राजा राम, राम राम जय सीता राम, राम राम जय राजा राम, राम राम जय सीता राम, राम राम जय राजा राम, राम राम जय सीता राम, राम राम जय राजा
फूल खुशियों के खिले हैं, बड़ी मुश्किल से मिले हैं। फूल खुशियों के खिले हैं, बड़ी मुश्किल से मिले हैं। हाय रे तरसे दो हाथ, तेरे द्वारे पे आई बारात।
हाथ मेहंदी वाले लाना, रचाएंगे संग मिलके, साथ कंगन लेके आना, वो बंधन लेके आना, निभाएंगे संग मिल।
आजा तेरी सुनी सुनी मांग को मैं तारों से भर दूं, सजनी दीवानी सारी उम्र अब मैं तेरे नाम कर दूं।
सारी दुनिया को मैं तो भूल बैठी बाहों में आके, ऐसा लगा सब कुछ पा लिया है तेरा प्यार पाके। जीवन साथी हम, दिया और बाती हम, जीवन साथी हम, दिया और बाती हम।
तारे हैं बाराती, चांदनी है ये बारात।
तू है जीवन में जो प्रीतम।
এই হলো সেই কঠিন কষ্টকর মুহূর্ত, যেটা ভিডিও এডিট করতে ভয়েস ওভার দিতে দিতেও আমার লিটারালি ভিডিওটা দেখে চোখে জল আসছে।
पकड़ के तूने चलना सिखाया था ना, दहलीज ऊंची है ये पार करा दे।
এই মুহূর্তটা প্রত্যেকটা মেয়েরই I think মনে হবে যে কেন মেয়ে হয়ে জন্মেছিলাম যে বাবা মাকে ছেড়ে অন্যের ঘরে যেতে হচ্ছে। বিশ্বাস করে এই মুহূর্তটা না আমি ফিল করে বোঝাতে পারবো না।
बाबा मैं तेरी मलिका, टुकड़ा हूँ तेरे दिल का, एक बार मुझसे दहलीज पार करा दे।
এই দিনকে আমি বাবার চোখে প্রথম জল দেখছিলাম। মা তো আমার ছোটখাটো শরীর খারাপেই কান্নাকাটি আরম্ভ করে। আর আমার সব থেকে বেশি যেটা কষ্ট হয়েছিল ব্লোজোকে ছেড়ে যেতে, মনে হচ্ছিল আমার বুকের ভেতর থেকে কেউ আমার প্রাণটা কেড়ে নিয়ে চলে যাচ্ছে। গাইস, আমি এখন কথা বলে বলতে বোঝাতে পারছি না, আমার লিটারালি না চোখ থেকে জল চলে আসছে। ব্রজকে ছেড়ে যখন যাচ্ছিলাম বুকের পাঁজরটা মনে হয় দু ফাঁক হয়ে যাচ্ছিল আমার। তো ফাইনালি দেখো বাইকে করে যাচ্ছিলাম। আমি তো বলেছিলাম যে হাইটটাই চলে যাবো গাইস, কেন বলো একই পাড়াতে বাড়ি, কি আর গাড়ি করে যাবো। তারপরে দেখো ফাইনালি একটু ক্যাতমাইরা গাড়ি করে নিয়ে যাইতেছে আমারে বাজি বুজি ফাটায়। তো দেখো আমার শ্বশুর বাড়ির লোক কত নাচতে নাচতে তাদের বৌমারে নিয়ে যাইতেছে। দেখো দেখো একটু বাঙাল ভাষায় ফিরে এলাম, কেন বলো তো? কারণ একই পাড়ায় বিয়ে, 4 থেকে 5 পা হাঁটলেই আমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি তোমাদেরকে তো দেখিয়েছি। তা কি আর গাড়ি করে যাবো, হাসিও পাচ্ছিল ভিডিওটা এডিট করতে করতে, কি আর বলবো তোমাদের। তো দেখো আমি কিন্তু বিয়েতে আমার গপু ভাইকে নিয়ে গেছি। আর জানো তো আমার না দুদিন রিসেপশন হয়েছে। আমার বিয়ে হয়েছিল 4 ফেব্রুয়ারি, যেদিন ছিল বৃহস্পতিবার। আর 5 ফেব্রুয়ারিতে আমি গেছিলাম আমার শ্বশুর বাড়ি, দেখতেই পাচ্ছ আমি এন্ট্রি করে নিয়েছি। আর 6 ফেব্রুয়ারি ছিল ঘরোয়া রিসেপশন। অ্যাকচুয়ালি ওদিনকে শনিবার পড়ে গেছিলো, তাই অনেকে ছুটি পায়নি, তাই ওদিনকে ডিজে পাঠিয়েছে, যেটার ভিডিও পার্ট 2 এ তোমাদের সাথে শেয়ার করবো, রিসেপশন আর ডিজের ভিডিওটা। তো এখানে 5 ফেব্রুয়ারি আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ 6 ফেব্রুয়ারিতে ঘরোয়া রিসেপশন মানে ডিজে হয়েছিল, সেটাও পুরো ধামাকা, কেউ বলবেই না যে এটা কোনো রিসেপশন না, দেখে মনে করবে পুরো রিসেপশনই হচ্ছে। তো দেখো ঘিয়ের প্রদীপ দিয়ে আমাকে শাশুড়ি মুখ দেখে নিচ্ছে, আর এখানে একটা আয়স্তি যেটা দিতে হয় নিয়ম, সেটা করছে। আর আমার 7 ফেব্রুয়ারিতে হয়েছিল রিসেপশন, মানে মেইন যেটা রিসেপশন। এখানে দেখো প্রচুর গিফট পেয়েছে। আর আমার সব থেকে যেটা ভালো লেগেছে, এখানে এত গেম, এত বড় ভিডিওতে পুরোটা ভয়েস ওভার দেওয়া তো সম্ভব না, তাই জন্য যতটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। পার্ট 2 এ রিসেপশন আর ঘরোয়া রিসেপশনে এই দেখো ডিজের দিনকার।